সর্বভারতীয় স্তরের পরীক্ষা দিতে গিয়ে হেনস্থার শিকার পরীক্ষার্থীরা। রাজধানী আগরতলার বনকুমারী বাজার স্থিত বেসরকারি প্রতিষ্ঠান বিভিন্ন সরকারি পরীক্ষাগুলি অনলাইনের মাধ্যমে করিয়ে থাকে। আর আজকের দিনে দাঁড়িয়ে প্রায় 150 ছাত্রছাত্রী সেখানে পরীক্ষা দিতে পৌঁছায়, কিন্তু তাদের পক্ষ থেকে বলা হয় যে নেট ক্র্যাশ করেছে, সাইট ক্র্যাশ করেছে, যার ফলেই নাকি সেন্টারের তরফ থেকে এই পরীক্ষা সম্পন্ন করা হয়নি। কিছু কিছু ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অনলাইনে কোনো সমস্যা হয়নি, তাদের উপযুক্ত সাইট উপযুক্ত সময়েই খুলে গেছে, যার কারণে পরীক্ষা সম্পন্ন হয়েছে। আবার অনেকেই পরীক্ষা দিতে গিয়ে হিমশিম খেয়েছেন, যার কারণে ছাত্রছাত্রী সহ অভিভাবকরা এই নিয়ে বিক্ষোভ দেখিয়েছেন রাজধানী আগরতলা সংলগ্ন বনকুমারী বাজার স্থিত সাহা বিল্ডিংয়ের সামনে। Bureau report, Social Bangla.
এসেছি। আমি যদি আবার এক্সাম হবে বলে আমি আবার গাড়ি রিজার্ভ করে বিলোনিয়া থেকে আসতে হবে। আমি আজকে সকাল 9টার সময় বিলোনিয়া থেকে এসেছি, এখন বাজছে 5টা, আমি আবার আজকে যেতে হবে। তো আরেকদিন যদি পরীক্ষা হবে বলে আমি আবার বিলোনিয়া থেকে আসতে হবে, তাহলে এটা কি প্রতিদিন সম্ভব স্যার? একদিন আবার বিলোনিয়া থেকে আসা, আবার বিলোনিয়া আগরতলা থেকে বিলোনিয়া যাওয়া, এটা কি প্রতিদিন স্যার সম্ভব? মানে এনটিএর ওয়েবসাইট ক্র্যাশ হতে পারে, তাই জন্য স্যার এটা কি এরকমভাবে সম্ভব যে ওয়েবসাইট ক্র্যাশ হয়ে গেছে এবং এটা বলছে অল ইন্ডিয়াতে হয়েছে, এটা কি স্যার সম্ভব যে অল ইন্ডিয়াতে ওয়েবসাইট ক্র্যাশ হয়ে যাওয়া?
এখন তোমরা কি চাও?
অ্যাটেন্ডেন্স, মানে অ্যাটেন্ডেন্স শিটে আমাদের কোনো সাইন করায়নি। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম যে আমাদের কি, আমরা মানে পরীক্ষা দিতে এসেছি, এটা কোনো প্রুফ থাকবে যে আমরা এসেছিলাম কিন্তু আমাদের পরীক্ষা হয়নি, এটা কোনো প্রুফ থাকবে?
তোমরা কি এখন কি চাও বলো?
মানে আমরা চাইছি যে মানে আমাদের কি প্রুফ আছে নি যে আমরা পরীক্ষা দিতে এসেছিলাম, নাকি যারা, যেমন আমি দেখেছি অনেক স্টুডেন্ট পরীক্ষা দিতে আসেনি না, তাদের মধ্যে আমাদের অ্যাবসেন্ট দিয়ে দেবে। এবং যারা পরীক্ষাতে বসেছে, অনেক স্টুডেন্ট পরীক্ষাতে বসেছে, প্রায় 15-20 জন স্টুডেন্ট পরীক্ষাতে বসেছে বা 10-12 জনের মতো বসেছে, তাদের কিছু না কিছু তো আনসার করেছে, তো তারা কিছু না কিছু নাম্বার পাবে, সে 10 হোক, 20 হোক, 30 হোক, 40 হোক, নাম্বার তো পাবে। তাদের মধ্যে তুলনা করে তাদের কলেজ দিয়ে দেবে, আমাদের কোনো কলেজ দেবে না, এরকম হবে নাকি? না আবার পরীক্ষা হবে? এটাই আমি মানে জানতে চাইছি, কারণ এনটিএর ওয়েবসাইটে এখনো কিছুই জানানো হয়নি।
কি পরীক্ষা এটা?
এটা এনসিইটি পরীক্ষা।
এটা দিয়ে কি হয়?
এটা দিয়ে basically Teacher Integrated Program, BSc B.Ed, BA B.Ed, মানে সায়েন্সের জন্য বিএসসি বিএড, আর্টসের জন্য বিএ বিএড কোর্স, মানে ইন্টিগ্রেটেড কোর্সে জয়েন করা যায়। নর্মালি বিএসসি বিএড করতে গেলে 5 বছর লাগে, এখানে বিএসসি বিএড করতে গেলে 4 বছরে হয়ে যাবে এবং ইন্ডিয়ার top most college IIT, এনআইটির মতো কলেজে মানে কোর্সটা করা যেতে পারে।
এটা কোন জায়গা এটা? এই জায়গাটা কোন জায়গা?
এটা তো মানে টাইম স্কোয়ার, টাইম স্কোয়ার যেটা বলে, আগরতলা।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, DElEd, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, DElEd, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 700518।